কোটা সংস্কারের দাবি থেকে সরকারের পদত্যাগের এক দফার আন্দোলন, একদিকে সরকারের বল প্রয়োগ, অন্যদিকে ছাত্র জনতার অনড় অবস্থান। এর মধ্যে দিয়ে পতন ঘটে শেখ হাসিনা সরকারের দীর্ঘ 15.5 বছরের শাসনামলের। জুলাই অগাস্টের গণঅভ্যুত্থানে যে প্রাণহানির ঘটনা ঘটেছে, স্বাধীন বাংলাদেশে আর কোনো আন্দোলন ঘিরে এত প্রাণহানি ও রক্তপাতের ঘটনা দেখা যায়নি। কিন্তু এই গণ অভ্যুত্থান ঘিরে ঠিক কত মানুষের মৃত্যু হয়েছে সেটি নিয়েও নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেননা সরকারের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় যে গেজেট তৈরি করেছে তাতে জুলাই অভ্যুত্থানে নিহতের সংখ্যা বলা হচ্ছে ৮৪৪ জন। অন্যদিকে এই আন্দোলন ঘিরে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের হিসেবে নিহতের সংখ্যা বলা হচ্ছে প্রায় ১,৪০০ জন। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। বলা হয়, সরকারের হিসাব বলছে আন্দোলনে নিহত যে ৮৪৪ জনের নামে গেজেট করেছে সেখানেও কারো কারো নাম একাধিকবার এসেছে, সে কারণে তালিকায় কাটাছেঁড়াও করতে হচ্ছে। জাতিসংঘের প্রতিবেদন ও সরকারের তালিকায় এ তফাৎ নিয়েও দু ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে। জবাবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে গত বছরের জুলাই আগস্টে শুধু আন্দোলনকারী নয়, নিহত হয়েছিল পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীরাও। শেখ হাসিনা সরকার পতনের পর গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিহত ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ গত বছরের ২১শে ডিসেম্বর। সে তালিকায় নিহতের সংখ্যা দেখানো হয়েছিল ৮৫৮ জন এবং আহতের সংখ্যা ছিল তালিকায় ১১,৫৫১ জন। পরে গত ১৬ জানুয়ারি নিহতদের তালিকা নিয়ে প্রথম গেজেট প্রকাশ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। প্রকাশিত প্রথম গেজেটে সারা দেশের নিহত ৮৩৪ জনকে শহীদ হিসেবে উল্লেখ করে তাদের নাম পরিচয় তুলে ধরা হয় সরকারি গেজেটে। এর প্রায় ৬ মাস পরে চলতি বছরের ৩০শে জুন আবারও তালিকা হালনাগাদ করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সেখানে নিহতের সংখ্যা ১০ জন বাড়িয়ে ৮৪৪ জনের নাম হালনাগাদে গেজেট প্রকাশ করা হয়। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইরশাদ চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, এই সংখ্যাটা ৮৪৪ থেকে কমবে, কেননা তদন্ত করে এখন পর্যন্ত ৯ জনের তথ্য পেয়েছেন, যেগুলো শিগগিরই বাদ দেওয়া হবে। এছাড়াও আরও কয়েকটি মিলিয়ে মোট ১৫ থেকে ১৬ জনের নাম বাদ যেতে পারে। গণঅভ্যুত্থানের এক বছরের মধ্যেও কেন নির্ভুল তালিকা প্রণয়ন করা গেল না, সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা।